আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি মনিট্যাগের জোন আইডি ক্রিয়েট করতে হয়। তো Telegram Mini Apps দিয়ে আপনারা কিভাবে একটি জোন আইডি ক্রিয়েট করবেন। অনেকেই এই জোন আইডি ক্রিয়েট করতে পারতেছেন না, অনেকেরই এই সমস্যাটা হচ্ছে। তো আজকে কিভাবে আপনারা জোন আইডি ক্রিয়েট করবেন আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাই দেব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই হচ্ছে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আমার একটি ডেমো অ্যাকাউন্ট আছে, আমি সেখানে চলে আসলাম। আসার পরে এখানে আপনাদের কোনো কিছু শো করবে না। আর যদি পুরাতন অ্যাকাউন্ট হয়ে থাকে সেক্ষেত্রে আমার মতো এখানে আপনাদের ডিটেলসগুলো দেখাবে বা আর্নিংয়ের ডিটেলসগুলো সেগুলো আপনাদেরকে দেখাবে। তো এখানে সাইড বারে দেখতে পারবেন যে Telegram Mini Apps নামের একটা অপশন আছে, আপনারা যদি এখানে ক্লিক করেন তো যাদের নতুন অ্যাকাউন্ট তারা হচ্ছে এইরকম পাবেন না, এখানে জাস্ট একটা অ্যাড এ নিউ বাটন থাকবে, আপনারা ওখান থেকে অ্যাড করে নেবেন। আর যদি আপনাদের হচ্ছে পুরাতন হয়ে থাকে সেক্ষেত্রে এরকমই পাবেন। তো আমরা এখান থেকে হচ্ছে অ্যাড অ্যাপ করব। অ্যাড অ্যাপ করলে আমাদের এখানে দেখতে পারবেন যে অ্যাড এ নিউ অ্যাপ দেখাবে, দেন নিচে দেখতে পারবেন যে অ্যাপ ইউআরএল চাবে। এখানে আপনারা কোন অ্যাপের ইউআরএল গুলো দিবেন। তো আপনারা যখন হচ্ছে আমাদের কাছ থেকে একটি বট বানাই নেবেন তখন আপনারা আমাদের কাছ থেকে দুইটি ইউআরএল পাবেন, একটা হচ্ছে ইউজার নেম আর একটি হচ্ছে ইউআরএল। তো আপনারা হচ্ছে যে কোনো দুইটির একটি দিয়ে হচ্ছে আইডিগুলো ক্রিয়েট করতে পারবেন। আমরা হচ্ছে আপনাদের দুইটা লিঙ্কেই দিয়ে দিব, ইউজার নেম এবং ইউআরএল দুইটাই দিয়ে দিব। যারা আমাদের কাছ থেকে বট বানাই নেবেন এই লিঙ্কটা আমরা আপনাদেরকেই দিয়ে দিব, যারা আমাদের কাছ থেকে বটগুলো বানাই নেবেন। তো আমি একটি ডেমো ইউআরএল তৈরি করছি আপনাদের দেখানোর জন্য। তো জাস্ট আমি এটা এখানে পেস্ট করে দিব, দেওয়ার পরে এখান থেকে অ্যাড এ কন্টিনিউ ক্লিক করব। অ্যাড করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম চলে আসবে। তো আপনারা একটা কাজ করবেন, সেটি হচ্ছে এটাকে টোটালি কেটে দিবেন। তো এখান থেকে অনেকেই হচ্ছে আপনারা কপি করতে চান যে এখানে খুঁজতেছেন যে আপনাদের জোন আইডিটা কই। তো আসলে এইখানে আপনাদের জোন আইডি থাকবে না, জাস্ট এইখানে ক্রিয়েট করা হয়ে গেলে আপনাদের এখানে দেখাবে যে আপনাদের রিওয়ার্ড ইনস্টিশিয়াল ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট আপনারা এইটাকে কেটে দিবেন, কেটে দেবো। কেটে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন একটু আগে যে লিঙ্কটি দিয়ে আমরা হচ্ছে জোন আইডি ক্রিয়েট করছি সেই জোন আইডিটা এখানে দেখাচ্ছে। তো আপনি এই যে এই জোন আইডিটা, এই জোন আইডিটা আমাদেরকে দিবেন। তো এই জোন আইডিটা আমাদেরকে দিলে আপনাদের বটের ভিতরে আমরা সেই জোন আইডিটা অ্যাড করে দিব। তো আমাদের কাছে হচ্ছে অনেকগুলো বট আছে, আপনারা সেই বটগুলো দেখে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আপনার যে বটটা পছন্দ হয় সেই বটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে জোন আইডিটা আছে, এই জোন আইডিটা আপনারা জাস্ট আমাদেরকে কপি করে দিয়ে দিবেন, আমরা আপনাদের বটের সঙ্গে কানেক্ট করে দিব। দেওয়ার পরে আপনাদের হচ্ছে এখানে আর্নিংটা শো হবে। তো তারপরে হচ্ছে আপনারা আবারও চলে যাবেন Telegram Mini Apps এ, আমরা এখানে ক্লিক করব। এখানে দেখতে পারবেন যে আমাদের যে একটু আগে যে ক্রিয়েট করলাম জোন আইডিটা সেইটি এখানে দেখাবে। এই যে আরেকটি আইডি শো করতেছে, এইটা কিন্তু আপনাদের আইডি না, জোন আইডি না, এটা মাথায় রাখবেন যে এই যে এখন যে আইডিগুলো শো করতেছে এই আইডিটা কিন্তু আপনাদের হচ্ছে জোন আইডি না। এখানে আসার পরে আপনাদের হচ্ছে দুইটা বট দেখতে পাচ্ছেন, আপনাদের ক্ষেত্রে একটা থাকবে। আমি এই একটা হচ্ছে এর আগে তৈরি করছি আপনাদের দেখানোর জন্য, আবার এই জোন আইডিটা ক্রিয়েট করতেছি। তো আমরা কি করব যে এইখানে একটা ক্লিক করে দিব। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে ভিতরে চলে যাব। দেন ভিতরে চলে যাওয়ার পরে যে আইডিটা শো করবে এটি হচ্ছে আপনাদের জোন আইডি। তো অনেকেই হচ্ছে করেন কি আপনারা এই আইডিটা দেন, সেক্ষেত্রে আপনাদের অ্যাড শো হবে না। তো আপনারা করবেন এইটার ভিতরে যাবেন, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন ভিতরে একটা আইডি আছে, সেই আইডিটা দিবেন। এখন হচ্ছে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে সেই টেলিগ্রাম চ্যানেলে আপনারা অনেক ধরনের বট দেখতে পারবেন, টেলিগ্রাম বট, আর্নিং বট, এখানে অ্যাডস্ট্রা, তারপর হচ্ছে ইউজার দিয়ে কাজ করানোর জন্য বটগুলো পেয়ে যাবেন। তো আপনারা সবাই হচ্ছে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হবেন, তাহলে সবগুলো অ্যাপের আপডেট পেয়ে যাবেন সবার আগে। তো আপনাদের যেটা পছন্দ হয় সেটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।